বন্ধুদের নিয়ে মামার বাড়িতে গিয়ে চোর সন্দেহে গণধোলাই খেলো ভাগ্নে সহ তার বন্ধুরা। তাদের চুলও কেটে নেওয়া হয়। ঘটনা অনেকটাই প্রায় এক দশক আগের ইন্দ্রনগর টাটা কালীবাড়ির ঘটনার অনুরূপ। এই ঘটনায় মামাকে গ্রেপ্তার করল আমতলী থানার পুলিশ। ধৃতের নাম দেবাশিস দেব। তাকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হয়। আমতলী থানার ওসি পরিতোষ দাস এই সংবাদ জানান।
দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার আপানিয়াতে গিয়েছিল দেবাশিস দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুর মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করব। তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।